আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল ও করম যে আল্লাহ তাআলা আমাদেরকে হজরতজী মাওলানা সাদ সাহেবের সাথে একাত্ম ঘোষণা করে এতায়াত করে, হজরতজী মাওলানা সাদ সাহেবকে এতায়াত করে দাওয়াতের মেহনত করার তৌফিক দান করছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যারা আমরা আছি সকলে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ জানাই দেবো এতায়াতের সাথে যারা হজরতজী মাওলানা সাদ সাহেবকে যারা মানতেছে, আর যারা মানতেছি না তারা ইনশাল্লাহ তাদের মতামত জানাইতে পারে, সমস্যা নাই। কিন্তু আমি এটা বলবো, হজরতজী মাওলানা সাদ সাহেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণকারী। উনি হজরতজী মাওলানা সাদ সাহেব বাংলাদেশের কত আলেম ওনার বিরুদ্ধে তহমত দিচ্ছেন, ওনার নামে অপবাদ করছেন, কিন্তু উনি কোনো আলেমের নামে বদদোয়া করেন নাই, কোনো সাথীর নামে বদদোয়া করেন নাই। উনি বরঞ্চ তাদের হেদায়েতের দোয়া করছেন। যেমন কিনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে দাওয়াত দিতে গিয়ে মার খাইছেন, ওইখানে হেদায়েতের দোয়া করছেন, বদদোয়া করেন নাই। এই জন্য হজরতজী মাওলানা সাদ সাহেবকে আমি ব্যক্তিগতভাবে আমির মানি। প্রত্যেকেরই আমির হিসেবে একজনকে রাখা উচিত দাওয়াতের মেহনতের। আমি ওনাকে আমির মানি। আর হজরতজী মাওলানা সাদ সাহেব ওনাকে যারা মানেন না তাদের কাজ হচ্ছে বাংলাদেশে এবং যারা হজরতজিকে মানে, মাওলানা সাদ সাহেবকে মানে মেনে এরকম দাওয়াতের মেহনত করতেছে, তাদেরকে বাধা দিচ্ছেন, মসজিদ থেকে বের করে দিচ্ছেন, আমল করতে বাধা দিচ্ছেন, তাদেরকে পিটাচ্ছেন, মারছেন। এটা আসলে আল্লাহ তাআলার একটা গজবের পাত্র হয়ে যাবে তারা, যে দাওয়াতের মেহনতকারী দিনের দায়ীর গায়ে হাত তোলা, দায়ীর কাজে বাধা দেওয়া, মসজিদে আমল করতে বাধা দেওয়া, কত বড় জুলুমের কথা। তার চেয়ে বড় জালেম আর কে যে মসজিদে আমল করতে বাধা দেয়। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন, তাদেরকে সহি রাস্তা দান করেন। আর একটা কথা, নিজামুদ্দিনকে কেন মানবো? নিজামুদ্দিনের মাতাহাতে এক আমিরের নেতৃত্বেই সহি রাস্তা আমরা পাইতে পারি। কেন যে এক আমির ছাড়া, কোনো একজন নেতা ছাড়া কোনো জামাত সঠিক রাস্তা পাইতে পারে না। সঠিক রাস্তা পাইতে হলে এক আমির লাগবে। এই জন্য এক আমির বহুতই গুরুত্বপূর্ণ। যেখানে তিনজন ব্যক্তি যদি থাকে সেখানে একজন আমির জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা দাওয়াতের মেহনতকে করতে বলছেন, আলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত, যে দলে যে এমন একটা জামাত থাকা উচিত যে জামাতে যে জামাত মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। তো জামাত তো তাকে বলা হয় যেখানে একজন আমির থাকে, আমির ছাড়া তো জামাত হয় না। বাংলাদেশে হেফাজতপন্থী যারা আছে তারা তো আসলে কোনো আমির মানে না, আর এক আমিরকে না মানা পর্যন্ত কখনোই আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন না। তারা এদিক সেদিক ঘোরাঘুরি করবে, দিনের মেহনতে তারা বাধা সৃষ্টি করতে পারবে, কিন্তু তারা দিনের কোনো কল্যাণ করতে পারবে না। আল্লাহ তাআলা তাদের দ্বারাই দিনের কল্যাণের কাজ নেবেন যারা এক আমিরকে মেনে সারা পৃথিবীতে দাওয়াতের মেহনত করতেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মজবুতির সাথে আমল করার তৌফিক দান করেন, এই দোয়া করে ইনশাআল্লাহ আজকে ভিডিও শেষ করছি। যাদের চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এতায়াতের সাথে যারা আছেন অবশ্যই সবাই যারা শুনবেন ইনশাআল্লাহ শেয়ার করবেন।